যদি আপনাদের কাছে পাঁচশো টাকার নোট থাকে অথবা পাঁচশো টাকার নোট কারোর থেকে নেওয়ার পূর্বে অবশ্যই রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে জারি করা এই নতুন নিয়মটি অবশ্যই জেনে নেবে। তার কারণ কে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া পাঁচশো টাকার নোট নিয়ে বড়সড় নির্দেশ জারি করেছে। তাহলে কি বাতিল হচ্ছে পাঁচশো টাকার নোট? তাহলে আপনাদের কাছে যে পাঁচশো টাকার নোটগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা এখন কি করবেন? তো সেই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখানে বলা রয়েছে যে পাঁচশো টাকার নোট নিয়ে দেশের অর্থনৈতিক মহল নতুন করে জল্পনা শুরু হয়েছে। কেন্দ্রীয় সরকার এবং রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই নোটের ভবিষ্যৎ নিয়ে নীরব থাকলেও নানান সূত্র জানাচ্ছে যে এই মূল্যমানের নোট বাজার থেকে তুলে নেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা চলছে। কিন্তু বর্তমানে একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, সেখানে বলা হচ্ছে যে থার্টি ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ থেকে পুরনো যেই পাঁচশো টাকার নোট রয়েছে, অর্থাৎ বর্তমানে এখন যে পাঁচশো টাকার নোটগুলো চলছে সেগুলো নাকি বাতিল হয়ে যাবে। কিন্তু পিআইবি ফ্যাক্ট চেকের তরফ থেকে পুরোপুরিভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে এমন কোনো খবর না কেন্দ্র সরকারের তরফ থেকে না রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে এসেছে, অর্থাৎ এগুলো সম্পূর্ণভাবে ফর্জি, এগুলোর উপরে আপনারা বিশ্বাস করবেন না। বন্ধুরা, এখানে দেখুন বলা হয়েছে যে দু হাজার ষোলো সালে হাজার টাকা এবং পাঁচশো টাকার পুরানো নোট বাতিলের সিদ্ধান্তের পরে অনেক বড় অর্থনৈতিক পরিবর্তন এসেছিল, আমরা যেটাকে সবাই ডিমনিটাইজেশন পিরিয়ড বলে চিনি। তারপরে আমরা দেখেছি যে বেশ কিছুদিন আগে দু হাজার টাকার নোটও বাজার থেকে তুলে নেওয়া হয়। এবার সেই তালিকায় কি পাঁচশো টাকার নোটও যুক্ত হতে চলেছে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে জনসাধারণ এবং বিশেষজ্ঞদের মধ্যে। বর্তমানে বাজারে সবথেকে প্রচলিত বেশি প্রচলিত যেই নোট রয়েছে সেটা হচ্ছে পাঁচশো টাকার নোট। দৈনন্দিন লেনদেন, ব্যবসা বাণিজ্য এবং ব্যাংকিং ব্যবস্থায় এই নোটের ব্যবহার ব্যাপক। একে হঠাৎ বাতিল করলে সরাসরি প্রভাব পড়তে পারে সাধারণ মানুষের ওপরে, তেমনটাই আশঙ্কা করছেন অর্থনীতিবিদরা। তবে সূত্রের খবর যে পাঁচশো টাকার নোট বাতিলের সিদ্ধান্ত এখনও পর্যন্ত চূড়ান্ত নয়। এক্ষেত্রে রিজার্ভ ব্যাংক এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো ঘোষণা করেনি এবং পিআইবি ফ্যাক্ট চেক কিন্তু ক্লিয়ারলি তারা বলছে যে এই ধরনের যে তথ্য বিভিন্ন ইউটিউব চ্যানেলে কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে যে ভাইরাল হচ্ছে সেটা সম্পূর্ণভাবে ভুয়ো, সেগুলোর উপরে কিন্তু আপনারা বিশ্বাস করবেন না। যতক্ষণ না পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো নির্দিষ্ট বিবরণ দেওয়া হয়, এগুলোকে আপনারা সম্পূর্ণভাবে অ্যাভয়েড করুন। তবে নোটটির বিপুল প্রচলন এবং কালো টাকার লেনদেনের সম্ভাব্য অপব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে উচ্চ স্তরে।
তো সে প্রশ্ন হচ্ছে এখন যে এখনই কি তাহলে পাঁচশো টাকা সব নোট বন্ধ হয়ে যাচ্ছে? তো এর উত্তর হচ্ছে একদমই নয়। এখনও পর্যন্ত পাঁচশো টাকার নোট যে বাতিল হবে সেই সংক্রান্ত কোনো সরকারি সিদ্ধান্ত বা কোনো সরকারি ঘোষণা এখনও পর্যন্ত আসেইনি। অর্থাৎ পাঁচশো টাকার নোট কিন্তু বদলের কোনো সম্ভাবনা নেই, কারণ এই ধরনের কোনো ঘোষণা না আরবিআই করেছে, না কেন্দ্র সরকার করেছে। এবং পিআইবি ফ্যাক্ট চেক তো ক্লিয়ারলি বলেই দিয়েছে যে এগুলো কিন্তু সম্পূর্ণভাবে ভুয়ো তথ্য। কেন পাঁচশো টাকার নোট বাতিলের চিন্তাভাবনা করা হচ্ছে? তার কারণ হচ্ছে বর্তমানে কিন্তু কালো টাকা প্রচণ্ড বেড়ে আছে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে যতটুকুন কালো টাকা ছিল, তেইশ চব্বিশে তার থেকে বেড়েছে এবং চব্বিশ পঁচিশে তার থেকেও বেশি কালো টাকার পরিমাণ বেড়েছে। এছাড়া বেআইনি লেনদেন হচ্ছে, দুর্নীতি হচ্ছে। তো পাঁচশো টাকার নোট যদি বাতিল হয় ভবিষ্যতে, তাহলে তার পেছনে এই সমস্ত কিছু কমানো লক্ষ্যে একটি ভাবনা চিন্তা চলছে বলে অনুমান করা হচ্ছে। এরপরে প্রশ্নটি হচ্ছে যে যদি এই নোট বন্ধ হয়ে যায় তাহলে সাধারণ মানুষের উপরে কী প্রভাব পড়তে পারে? তো সেক্ষেত্রে যদি এই নোট বন্ধ হয়ে যায় হঠাৎ করে, তাহলে কিন্তু ব্যাপক আর্থিক অস্থিরতা আসবে এবং নগদ লেনদেনের ক্ষেত্রে একটি সমস্যা তৈরি হতে পারে যদি পাঁচশো টাকার নোট বন্ধ হয়ে যায়। ভাবুন, যদি আপনাকে কাউকে পঞ্চাশ পাঁচ লাখ টাকা পেমেন্ট করতে হয়, সেটা যদি আপনি একশো টাকার নোট দিয়ে পেমেন্ট করেন তাহলে কতগুলো নোট হবে, যেটা পেমেন্টই পসিবল নয়। অর্থাৎ পুরোপুরিভাবে ক্যাশে সমস্ত কিছু কিন্তু প্রায় বন্ধই হয়ে যাবে। বিশেষ করে যারা ব্যাংকিং ব্যবস্থার বাইরে রয়েছেন তাদের তো খুব সমস্যা হবে। তো সেক্ষেত্রে যদি পাঁচশো টাকার নোট বাতিল হয়ে যায় তাহলে বিকল্প কি থাকতে পারে? বিকল্প শুধুমাত্র একশো টাকা, দুশো টাকা এবং কুড়ি টাকার নোটের ব্যবহার বাড়ানো হতে পারে। ডিজিটাল লেনদেনে উৎসাহ আরও বাড়তে পারে। রিজার্ভ ব্যাংকের কি ভূমিকা থাকবে এই সিদ্ধান্তে? আরবিআইয়ের অনুমোদন এবং তত্ত্বাবধানেই নোট ছাপা হয় এবং বাজার থেকে তুলে নেওয়ার কাজ সম্পূর্ণভাবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া করে। তাই চূড়ান্ত সিদ্ধান্ত তাদের সঙ্গে আলোচনার পরেই নেওয়া হবে। কিন্তু এখনও পর্যন্ত যেই খবরটি বাজারে রটছে যে দু হাজার ছাব্বিশ থেকে নাকি আর পাঁচশো টাকার নোট চলবে না, তো সেটা কিন্তু সম্পূর্ণভাবে ভুয়ো। সেগুলোর উপর।